দাঁত মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। স্বভাবগতভাবেই কিন্তু এই বিষয়গুলি করি, কারণ এটা ফেতরাত, যেটা স্বভাবের সাথে জড়িয়ে আছে সেটা কিন্তু ছেড়ে দেওয়া যায় না, পালিয়ে থাকা যায় না ওখান থেকে। তার ভিতরে এটাও একটা যে দাঁত পরিষ্কার রাখা। আপনি নামাজ পড়েন চাই না পড়েন, আপনি ইবাদত বন্দিগি করেন চাই না করেন, দাঁত কিন্তু পরিষ্কার করতে হয়। এটাই আমাদের স্বভাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিওয়াক মাতহারাতুল লিল ফাইম, মুখ পবিত্র করার জন্যে সেওয়াক, এই মেসওয়াকটা একটা মাধ্যম। ওয়া মারদাতুল লির রব্বি, আর আমার রবের সন্তুষ্টির একটা কারণ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকটাকে সম্পৃক্ত করেছেন মুখের পবিত্রতা অর্জনের একটা মাধ্যম হিসেবে এবং প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের একটা মাধ্যম হিসেবে। অথচ মুখ পরিষ্কার করব আমার মুখের পবিত্রতার জন্যে, আমার মুখের দুর্গন্ধ দূর করার জন্যে, এটাকেই আমার রবের সন্তুষ্টির কারণ তিনি বর্ণনা করেছেন, এটাকে ইবাদত বানিয়েছেন। অন্যত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মত এটাকে জুলুম মনে না করত, তাদের কষ্ট হবে এটা যদি আমি মনে না করতাম, তাহলে প্রত্যেক অজুর পূর্বে তাদের মেসওয়াক করার নির্দেশ দিতাম, অথবা প্রত্যেক সালাতের পূর্বে তাদের মেসওয়াক করার নির্দেশ প্রদান করতাম। তাহলে মেসওয়াকটা কত গুরুত্বপূর্ণ। এখন মেসওয়াকই করব না ব্রাশ করব? এখানে একটা বিষয়টা একটু প্রশ্ন হয় যে এখন তো ব্রাশ এসে গেছে, আধুনিক যুগ, অত্যাধুনিক প্রযুক্তির যুগ, তো আমরা এসে হাদিসে তো মেসওয়াকের কথা বলা হয়েছে, তাহলে কি ব্রাশটা করলে হবে না? মূল এবাদত হলো, এক্ষেত্রে উত্তর হলো আপনার মূল এবাদত হলো মুখ পরিষ্কার করা, মুখটা পরিষ্কার রাখা, দুর্গন্ধ দূর করা। কারণ দুর্গন্ধে মানুষ যেমন কষ্ট পায় তেমনি ফেরেশতারাও কষ্ট পায়। যে কর্মে মানুষ কষ্ট পায় সেই কর্মে ফেরেশতারাও কষ্ট পায়। মুখের দুর্গন্ধ নিয়ে কারো পাশে সালাতে দাঁড়ালে পার্শ্ববর্তী মানুষ প্রচণ্ডভাবে কষ্ট পায়, প্রচণ্ডভাবে কষ্ট পায়। যাদের মুখে দুর্গন্ধ আছে, বিশেষ করে ধূমপায়ী যারা, অর্থাৎ বিড়ি বা সিগারেট অথবা খুব সুন্দর সুরতে তামাক, জর্দা বা গুল এসেছে, নামাজির পকেটেও থাকে, খুব বড় পরহেজগার ব্যক্তির পকেটেও থাকে যে জিনিস, সেটাও খবিস, সেটাও নাজাসাত, সেটাও অপবিত্র, সেটাও নিষিদ্ধ। কিন্তু একজন পরহেজগার আল্লাহর ওলি মতো মনে হয় লোকটাকে দেখলে, ওনার পকেটে জর্দা, ওনার পকেটে গুল শোভা পায়। এই মানুষটার পাশে নামাজে দাঁড়ালেও যে গুল খায় না, যে জর্দা খায় না, তার নাকে যে তীব্র ঘ্রাণ লাগে, এটা আসলে যারা ভুক্তভোগী তারাই বোঝেন যেটা কেমন লাগে। আপনারা যারা বিড়ি সিগারেট খান না, আপনারা যারা জর্দা গুল এগুলি ব্যবহার করেন না, কখনো যদি এরকম মানুষকে পাশে পান তাহলে অনুভব করবেন যে এই দুর্গন্ধটা কতটা তীব্র। এবার হাজিদের কড়াকড়ি নজরদারি করা হয়েছে এয়ারপোর্ট থেকে, আমাদের বাংলাদেশে সব আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবার কড়াকড়ি নির্দেশ হলো কোনো হাজি সাহেব যেন কোনো জর্দার কৌটা আর গুল এগুলি নিয়ে গমন করতে না পারে।
অনেক হাজি ধরা খায় গেছে এয়ারপোর্টে, হাজিরা ধরা খায় গেছে। আপনার খবরে দেখছেন কিনা, শুনছেন কিনা, এটা নিয়ে ব্রিফিং হয়েছে। তা আমার ভালো লেগেছে যে সরকারি পর্যায় থেকে, উচ্চ পর্যায় থেকে এটা নিয়ে ব্রিফ করা হয়েছে। তারা অনুরোধ করেছেন যারা হজে গমন করছেন তাদের ব্যাপারে, তাদের কাছে অনুরোধ করেছেন যে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই নিষিদ্ধ বস্তুগুলি নিয়ে সম্মানিত এবাদত করতে যাচ্ছেন, সম্মানিত জায়গায় যাচ্ছেন, এই সকল জায়গায় এই ঘৃণিত বস্তু নিয়ে গিয়ে নিজেরা বিপদে না পড়েন আর দেশের সুনামটাকে নষ্ট করবেন না, দেশের মানটা একেবারেই ক্ষুণ্ণ হয়ে যায়, দেশের দুর্নাম করবেন না। তারপরেও যদি কেউ নিয়ে যান, যদি ধরা খেয়ে যান সৌদি পুলিশের কাছে, তাহলে সেখানে 50,000 রিয়াল জরিমানা প্লাস কারাদণ্ড। 6 মাসের জেল তো 6 মাসই হবে, একদিনও কম হবে না। 50,000 রিয়াল তো 50 পয়সাও কম হবে না। 50,000 রিয়াল হিসাব করবেন, এক রিয়াল বর্তমান প্রায় 33 টাকা বাংলাদেশি টাকা। তো এক রিয়ালের সমান যদি 33 টাকা হয়, 50,000 রিয়াল কত টাকা হয়? জমি জমা বিক্রি করেও হয়তো জরিমানার টাকা হবে না। কিসের জরিমানা? মানুষ খুন করছেন না, চুরি করছেন তাও না, কিসের জরিমানা? ছোট্ট একটা গুলের কৌটা নিয়ে গেছেন, ছোট্ট একটা গুলের কৌটা নিয়ে গেছেন। আমাদের দেশে যেটা আগে 1 টাকা 2 টাকা দামের থেকে শুরু করে এখন কত হয়েছে আপনারা ভালো জানেন। এই পথের ধুলি, পায়ের ধুলি যেটা মুখে আমরা ঘষতেছি, এইটার জরিমানা হলো 50,000 রিয়াল। এইটার সাথে আবার সুগন্ধি মাখায় জর্দা বানায় কৌটায় পুরে পাগড়িধারী মানুষ, জুব্বাধারী মানুষ তার পকেটে সযতনে রেখে দিয়েছেন। নামাজের আগ মুহূর্তে অথবা নামাজের পর মুহূর্তে সাথে সাথে বের করে না ঘষলে উনি শান্তি পাচ্ছেন না। এমনকি রমাদান মাসে ইফতারটা গুল দিয়ে করতে পারলে উনি স্বস্তি পান, জর্দা দিয়ে করতে পারলে উনি স্বস্তি পান। যিনি বিড়ি বা সিগারেট খান, ওনার মনে হয় যদি ইফতারটা আমি একটা সিগারেট ধরায় করতে পারতাম বেশি শান্তি পেতাম শরবত খাওয়ার চাইতে, ওই সুন্দর টসটসে পাকা খেজুর খাওয়ার চাইতে যদি সিগারেটটা ধরে দুইটা টান মারতে পারতাম তাহলে মনে হয় ইফতারটা সার্থক হতো, রোজাটা পরিপূর্ণ সোয়াব মনে হয় পেয়ে যেতাম। প্রিয় ভাইয়েরা, সব মাদক দ্রব্য, সবই মাদক, মনে রাখবেন সবই মাদকের আওতায় এসেছে। আমাদের বাংলাদেশে ইসলামী আইন নাই, তারপরেও এগুলিকে মাদকের আওতায় নিয়ে আসা হয়েছে। আপনার সিগারেট বলেন, বিড়ি বলেন, আপনার গুল বলেন, আর সুঘ্রাণযুক্ত হাকিমপুরি জর্দা বলেন, আর ওই যে সুরভি জর্দা বলেন, আরও কত কি বিভিন্ন জর্দা আছে, পান পরাগ না আরও কি কি সব ছোটোবেলায় দেখছি।
যত সুগন্ধি জর্দা বলেন, যদি তার ভিতরে তামাক থাকে, তামাকটাকে মাদকের আওতায় নিয়ে আসা হয়েছে। তাহলে এটা নেক্সট সুরতে আমাদের অলিদেরকে ধোকা দিচ্ছে, এটা সুগন্ধি, এটা সমস্যা নেই। প্রিয় ভাই, মুখ পরিষ্কার রাখা এটা হলো ফিতরাত, স্বভাবজাত আদর্শ। মুখটাকে পরিষ্কার রাখবো মেসওয়াকের মাধ্যমে অথবা ব্রাশের মাধ্যমে। খেয়াল রাখবেন, যদি আল্লাহ সন্তুষ্টি পেতে চান মুখের দুর্গন্ধটাকে দূর করবেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মুখের দুর্গন্ধ দূর করাটা এটা হলো আল্লাহ আমার রবের সন্তুষ্টির একটা কারণ। মারদাতুল্লির রব্বে, আমার রবের সন্তুষ্টির একটা কারণ মুখের দুর্গন্ধ দূর করা। এজন্য আমরা সচেষ্ট থাকব। এক্ষেত্রে ইসলামের নির্দেশ হলো মেসওয়াক ব্যবহার করা। মেসওয়াকটা সাধারণত কাঁচা ডাল দিয়ে করা হয়। এখন বর্তমান সময়ে অন্য উন্নত প্যাকেজিং করে প্যাকেটের ভিতরে মেসওয়াক পাওয়া যায়, এটাও মেসওয়াকের হুকুমের ভিতরেই পড়বে। আর আমাদের হাতের কাছে যেগুলি নিমের ডাল বলেন বা ওই পিলু কাঠের ডাল বলেন বা ওই জয়তুন কাঠ বলেন, এগুলি তো আসলে সবসময় ওই তাজা টসটসে ডাল পাওয়া যায় না। এই জন্য এগুলি প্যাকেট করে, এগুলি মোরগজাত করে এগুলি বাণিজ্যিকভাবে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এটাও মেসওয়াকের আওতাভুক্ত। আমাদের দেশে অ্যাভেলেবল রয়েছে নিমের ডাল, সেগুলি ব্যবহার করতে পারেন, সার্বক্ষণিক ব্যবহার করবেন। খেয়াল রাখবেন প্রত্যেক অজুর পূর্বে মেসওয়াকটা যেন করতে পারেন। আর ব্রাশের বিষয়টা হলো ব্রাশ, টুথপেস্ট, টুথ পাউডার এগুলি দিয়েও আপনি দাঁত পরিষ্কার করতে পারবেন। দাঁত পরিষ্কার অর্থ হলো মুখ পরিষ্কার রাখা, মুখটা দুর্গন্ধ মুক্ত রাখা। তবে ব্রাশ করলে মেসওয়াক ডাল ব্যবহার করে যে মেসওয়াকটা করা হয়, এর যে সওয়াবের কথা হাদিসে বলা হয়েছে, সরাসরি এরকম ব্রাশ ব্যবহার করে সেই সওয়াবটা পাবেন কিনা এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের কিছু মন্তব্য আছে। দ্বিধা বিভক্তি হয়েছে, কারণ ব্রাশটা সেই সময়ের আবিষ্কার নয়, বর্তমান সময়ের আবিষ্কার, আর মেসওয়াকটা মান্ধাতার যুগ থেকেই ছিল। তো সরাসরি হাদিসের উপরে যদি আমল করতে চাই, আমাদেরকে মেসওয়াক ব্যবহার করতে হবে। সকাল সন্ধ্যা ব্রাশটা ব্যবহার করতে পারেন, পেস্টটা ব্যবহার করলেন, সকাল সন্ধ্যা ব্রাশের আমলটা করলেন। মুখটা পরিষ্কারের ক্ষেত্রে ব্রাশটা একটু বেশি ব্যবহার হয়, দাঁতের ফাঁকগুলির ভিতরে ব্রাশের এই ইয়েগুলি যায়, ওটা দাঁতের ভিতরে বা ভালোভাবে পরিষ্কার হয়। আর অজুর টাইমে আপনি মেসওয়াকটা ব্যবহার করলেন, তাহলে হাদিসের উপরে আমলটা হলো, তাহলে একের ভিতরে দুই হয়ে গেল। ব্রাশটা ব্যবহার করলেন, দাঁত পরিষ্কারে মুখ পরিষ্কার একটু বেশি কার্যকর হলো, প্লাস মেসওয়াকটা ব্যবহার করলেন, হাদিসের উপরে সরাসরি আমল করা হলো। এজন্য আমার মনে হয় সকাল সন্ধ্যা, সকালে নাস্তার পরে ব্রাশটা করে নিলেন, রাত্রে শোয়ার পূর্বে মেসওয়াকটা করে নিলেন, আর অন্যান্য নামাজের সময় মেসওয়াকগুলি করে নিলে দাঁতটা পরিষ্কার থাকবে, মুখটা পরিষ্কার থাকবে। মুখ পরিষ্কার রাখা এটা ইসলামের স্বভাবজাত একটা আদর্শ, আমরা সচেষ্ট থাকব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একেবারে মুমূর্ষু অবস্থা, ইন্তেকাল করবেন করবেন অবস্থা, সেই মুহূর্তেও তিনি মেসওয়াক চেয়ে দাঁত পরিষ্কার করার চেষ্টা করেছেন, দাঁতে মেসওয়াক ঢুকিয়েছেন।
তার মানে কি, শেষ মুহূর্তেও তিনি এত গুরুত্ব দিয়েছেন এই আমলটাকে। আগে তো বলেই গেছেন যেটা এটা প্রতিপালকের সন্তুষ্টির একটা বিষয়, তারপরেও মৃত্যুর আগ মুহূর্তে এই আমলটা দেখিয়ে যাচ্ছেন উম্মতকে যে তোমরা এটাকে গুরুত্ব দিও, এটাকে গুরুত্ব দিয়ে ধরে নিও। আমরাও সচেষ্ট থাকবো, মেসওয়াকের ব্যবহারটাকে অ্যাভেলেবল করব। শুধু ব্রাশ করি এটার উপরে আত্মতৃপ্তি না এনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মেসওয়াকের কথা বলেছেন, সেওয়াকের কথা বলেছেন, হাদিসের শব্দই এরকম, সুতরাং আমি মেসওয়াকটাকে পকেটে রাখবো, বাইরে গেলেও যেন পকেটে থাকে, অজু করতে আসলে যেন অজুখানায় একটু মেসওয়াকটা ঘষে নিয়ে অজু করতে পারি। এই আমলটা করার জন্য সচেষ্ট থাকবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।